এর পরে শুধু এক রেখাত বিতর পড়লে হবে কিনা এটাই তো সন্ন্যাতের পরে দেখেন এসার সলাদ ফর ও চার রাকাত এতে কোন কমতি চলবে না চার রাকাতে কম করলে কাবিরা রাখো না বরং কুফরের বিষয়টি মারাত্মক গুণ ঠিক আছে সন্ন্যাতের রাতে বা বড়ই ফজিলত কিন্তু এতে বড় গুনা হয়ে যাবে এমন কিছু নাই তবে কন্টিনিউ ছাড়বেন না অনেক বড় ফজিলত বারো রাগাত বা দশ রাগাত সুন্নতে যদি তিনি হেফাজত করেন তাহলে দুই রাগাত শূন্যতে এটা শূন্যতে রাতে বা শূন্যতে মক্কাদ আমাদের দেশের লোকেরা বলে সুক্ষ হচ্ছে শূন্যতে রাতে বা আর বেতর সর্বনিম্ন এক তার উপরে তিন পাঁচ সাত নয় এগারো কথা বোঝা গেছে এর মধ্যে সর্বনিম্ন যখন এক সুতরাং কেউ যদি এক রাগাত বেতর পড়ে টোটাল এ সাথে চার পড়লো ফরজ দুই সোনাত এক রাগাত বেতর যথেষ্ট কোনো গোনা নেই সর্বনিম্ন আদায় হয়ে গেল জি আহলে হাদিসরা

আপনার নামাজে কোনো ক্ষতি হবে না তার সন্ন্যদের খেলাফ কাজ করেছে কোনো অসুবিধা না দুই সালাম এইটাই বলছি শুধু জহরে জহরের সন্ন্যত এক সালামে আদায় করবেন না দুই সালাম হ্যাঁ কি হলো ও চিন্তা করা কাল থেকে আচ্ছা আচ্ছা শুনুন যোহরের হোক আর অন্য সুন্নত হোক নবী সাল্লাল্লাহু একটি হাদিস বেশ কিছু হাদিসুল কিবলা সহিহ হাদিস সালাতুল লাইল ওয়ান নাহারে মাসলামাসনা রাত দিনের সুন্নত নামাজগুলি দুই দুই করে এটাই বেশি উত্তম এটাই বেশি উত্তম সুতরাং জোহরের আগে যারা চার পড়তে ওয়াজ করুন দুই পড়ে সালাম ফেরেন এটা বেটার এটা উত্তম কিন্তু Hanafi সমাজে যে আমলটি আছে একটা হাদিস আমল করে সেটা হচ্ছে যে আর বারাকাত লায়সা বাইনা হন্না চার রাকাতের মাঝখানে কোন সালাম না ফিরে এই হাদিসটি আল্লামা আলবানী দুর্বল অনেকে দুর্বল বলেছেন আর কেউ সহিহও বলেছেন সুতরাং কেউ যদি জোহরে এক সালামে চার পড়ে যায় তবে দুই দুই করে পড়া দুই সালামে এটা বেশি উত্তম যদি চার রাকাত এক সালামে পড়ে

যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সালে যে মাহফিল হয় দেশে পীরেরা করে থাকে বা পীরের ভক্তরা করে থাকে এই মাহফিল আর এই নেকিটা ইসাল মানে পৌঁছানো আর সব মানে নেকি আল্লাহর কাছে নেকি পৌঁছালো সেই জন্য অনুষ্ঠান করে আনুষ্ঠানিকতা এটি বেদা এর অস্তিত্ব ইসলামে নেই রসুল্লাহ সাহাবিরা ইসালে সব কেউ করেননি এরকম তরিকায় সুতরাং এটি বর্জনীয় তৈরি ক্যাচ ছেড়ে দেওয়া ফরস আর কাজটি বেদাত গোনার কাজ জাহান নামে যাওয়ার কাজ নেকির কাজ নয় আল্লাহ দান করছি